দর্শক কেমন আছেন?
ওয়ান মিলিয়ন হলে তখন একটা ইয়ে চলে আসে।
দর্শক কেমন আছেন? আমার ইউটিউবের যারা
শুভরাত্রি ভাই।
অডিয়েন্স আছেন সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।
আশা করি ভালো আছেন। আচ্ছা, রাত্রে আমরা বেশিরভাগ সময় রাত্রে জেগে থাকি। আমরা আসলে এমন একটা চাকরি করি, যারা এমন একটা চাকরি করি, এই চাকরিটা বেশিরভাগ সময় রাত্রে জাগতে হয়, জেগে থাকতে হয়। রাত্রে জেগে জেগে সাধারণ মানুষের ঘুমটা নিশ্চিত করতে হয়।
ইয়ে করতে পারেন না, খালি গলায় গান ছাড়ে উনি দেখবেন ওগুলো ইয়ে ওগুলো ইয়ে হয় ছাড়বেন, একটু একটু সুরে গাওয়ার চেষ্টা করবেন, তাহলে এমনি জায়গায় যেটা পারেন আর কি ওটা গাবেন, সমস্যা কি?
তাই আমরা আমার সঙ্গীয় যারা আছেন, আমরা সারা রাতই আজ সেই সন্ধ্যা সাতটার সময় আমরা বেরোইছি।
স্কেল আউট হয়ে যায়, স্কেল আউট হয়ে যায়।
এখন আমরা বাইরেই আছি,
না, স্কেল আউটার লাগে না।
আচ্ছা, লাইভ আছেন?
লাইভে আছি। হুম, হ্যাঁ, রফিক দেন আমার
আচ্ছা, ওকে, সমস্যা নাই, যারা আছে।
দেখতে থাকুন যে আমার সঙ্গীও আছেন। এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছেন রাসেল, এখানে আছেন কন্টেন্ট ক্রিয়েটার, এই যে কন্টেন্ট ক্রিয়েটার, এই যে কন্টেন্ট ক্রিয়েটার রাসেল আছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আসলে হুট করে খাইতে আসলাম তো রেস্টুরেন্টে, আর স্যার যে হুট করে এভাবে লাইভে চলে আসবে এটা খেয়াল করতে পারি নাই।
ইউটিউব ইউটিউবে ইউটিউবার।
তো আহ, তো সকলে কেমন আছেন? সকলের আহ, সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করি। আহ, পাশাপাশি একটা জিনিস, যে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি অবশ্যই কিন্তু একটা সফলতার আশায়, আর অবশ্যই আপনাদের ভালোবাসায়, আপনারা যত বেশি সাপোর্ট করবেন, যত বেশি ভালোবাসা দিবেন, এটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর আমরা কিন্তু স্বপ্ন দেখি আপনাদের আশায়। আপনারা যতদিন স্বপ্ন দেখান বা আপনাদের চোখ দিয়েই কিন্তু আমাদের স্বপ্নটা দেখা, কারণ বাস্তব বা স্বপ্নটা দেখা গেছে যে আমাদের পূরণ করার সবকিছু হচ্ছে আপনাদের কাছে। আপনারা যতটুকু ভালোবাসা দিবেন তত দ্রুত আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
ধন্যবাদ, ধন্যবাদ কন্টেন্ট ক্রিয়েটার
ধন্যবাদ সকলকে।
আমার ধরেন,
রাসেলকে। হ্যাঁ, এই যে আমার আরেকজন প্রাণপ্রিয় শিল্পী, এই যে উনি কণ্ঠশিল্পী রফিক, ওনাকে সবাই চেনেন।
হ্যাঁ, হাই গাইস,
ওনার
সবাই।
ফেসবুক, ইউটিউব উনি সব জায়গায় ভাইরাল। ওনার এত সুন্দর সুন্দর গান পরিবেশন করেন উনি, সত্যি বড় বড় মঞ্চে উনি গান পরিবেশন করে থাকেন। আমার সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন। আচ্ছা, সত্যি একটু আপনারা একটু কমেন্টস করেন তো যে কে কে আছেন বা কেমন শোনা যাচ্ছেন যাচ্ছে এই লাইভটা। আমরা আ আছি এই গভীর রাতে রাত জাগা পাখির মতো আমরা ঘুরে ঘুরে আ যারা মানে মানুষের বা পুলিশের প্রতি যাদের আস্থা আছে তাদের মানে ঘুমটা নিশ্চিত করার জন্য আমরা আছি।
ভালোবাসা।
এই যে আমার সঙ্গে আছে রফিক, কণ্ঠশিল্পী রফিক। আসলে সে শুধু গানই নাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম আ প্রিয় বন্ধুরা। আ সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, আমরা রাত জাগা পাখির মতো কাজ করে থাকি। অ্যাকচুয়ালি আমাদের যে জবটা আসলে <chuckles> শীতে এই শীতের রাতে মানে
অনেকেই কিন্তু লাইভে আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
হুম।
তো আপ আপনারা সবাই এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন। আর নতুন, নতুন আ আপনারা কি ধরনের ভিডিও আপনারা চান আমরা সেটা ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। আ সবাই <chuckles>
হালকা একটা গান হয়ে যাক, হালকা খাবার বসে
সবাইকে ভালোবাসা দিতে লাইভে চলে
ও আচ্ছা, আচ্ছা।
খাবার।
ও আচ্ছা, আচ্ছা। হুম, তো উম কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান? কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান? Thank you.
ধন্যবাদ কণ্ঠশিল্পী রফিককে। এই যে রাসেল ভাই, জি, ওকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর
দর্শক, আমাদের রাতটা শুভ শুভ হোক এবং রাতটা সুন্দরভাবে কাটুক।
রোদ বসে, তারপরও কথার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গান করতেছি, করতেছি, সত্যি আসলে ভালো লাগতেছে।
যারা আমার ফ্যান ফলোয়ার বা দর্শক আছেন, সত্যি সবাইকে আমি ভালোবাসি, খুবই ভালোবাসি।
ভালোবাসা দিতে ভালোবাসা দিতে
সেই ভালোবাসার
এই যে আমাদের রফিক ভাই,
ভালোবাসার দিক থেকে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে শরীরটা সুস্থ থাকে এবং আপনাদের মাঝে সবসময় হাসি উজ্জ্বলভাবে বেঁচে থাকতে চাই।
যে কবির ভাই বসা পাশে, আমার এই পাশে আছে শহীদুল স্যার, খুব ভালো মনের মানুষ।
হুম, ভালো থাকবেন এবং পরবর্তীতে আবার আসতেছি লাইভে।
অসাধারণ।
আমরা
এখন আমরা খাওয়া দাওয়া করবো,
সত্যি আমরা অনেক জায়গা আমরা ঘুরে ঘুরে আসলাম, ঘুরে এসে একটু হালকা
দর্শক বন্ধু যারা লাইভটা দেখতেছেন, আশা করি সকলেই লাইক কমেন্ট করে সাথে থাকবেন।
হালকা নাস্তা করব। সেই নাস্তার জন্য এখানে আমরা অপেক্ষা করছি।
পাশাপাশি
এই যে নাস্তার ভিতরে আমাদের এখানে দিয়েছে গরুর মাংস পর্যন্ত দিয়েছে, গরুর মাংস দিয়েছে।
খাওয়া দাওয়া করব।
আমরা গরুর মাংস দিয়ে হয়তো রুটি খাবো আর কি। আর যদি আপনারা আসতে চান চলে আসতে পারেন, এখানে আমরা আছি।
হাই প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই?
এখানে আছি।
দু চোখে ঘুম আসে
হুম।
আমরা রাত জেগে জেগে থাকি।
তাই হোটেলে খাইতে আসলাম।
<laughs> প্রিয় বন্ধুরা চলে আসেন, আপনাদের জন্য দাওয়াত, আপনারাও আসেন, ঠিক আছে? আমরা এই মুহূর্তে কোথায় আছি ভাইয়া? লোকেশনটা কোথায়?
এলেঙ্গা,
ও আচ্ছা, আপনারা আশপাশে যারা আছেন, টাঙ্গাইল জেলার এলেঙ্গা, তো আপনারা চলে আসতে পারেন আমাদের সঙ্গে।
টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা বাস টার্মিনাল, ফাইভ স্টার রেস্টুরেন্টে।
হ্যাঁ, ফাইভ স্টার রেস্টুরেন্টে আমরা আছি, তো আপনারা আশেপাশে যারা আছেন আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ, সত্যি আপনারা চলে আসতে পারেন। এই যে আমার বন্ধু-বান্ধব যারা আছে, আমরা যারা রাতে বেশিরভাগ সময় সময় কাটিয়ে থাকি তাদের তাদের সাথে, তারা আপনাদেরকে দাওয়াত দিয়েছে, আপনারা চলে আসেন।
আধা আধা ঘন্টা সময়, তিরিশ মিনিট সময়, তিরিশ মিনিটের ভিতরে যদি কেউ আসে অবশ্যই অবশ্যই দেখা গেছে যে
হ্যাঁ, একদম বিল দিতে হবে না, কোনো বিল দিতে হবে না, বিনামূল্যে, একদম ফ্রি।
বিনামূল্যে খাইতে পারবে, ফ্রি, তিরিশ মিনিটের ভিতরে।
হ্যাঁ, ত্রিশ মিনিট যদি আসতে হবে।
হ্যাঁ, তিরিশ মিনিট, কিন্তু এটা দেখাইতে হবে যে আজকে লাইভটা শেয়ার করতে হবে, এই এই এটা থাকতে হবে যে উনি লাইভটা দেখে লাইভটা শেয়ার করছে, পাশাপাশি কমেন্টস করছে, আর এই এটা আমাদের কাছে শো করতে হবে যে উনি লাইভ দেখতে দেখতে আমাদের কাছে আসছে।
তিরিশ মিনিটের মধ্যে স্যার। রুটি চাইছেন আপনি? আমি তাহলে ভাত খাই, ভাত খেয়ে যাবো।
ওকে দর্শক, ভালো থাকবেন। জানি আপনারা অনেক আমাকে,
পরোটা খাবো না, ভাতই খাবো।
আমি জানি আমাকে আপনারা অনেক সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টেই আমি এ পর্যন্ত আজ আপনাদের ভালোবাসা নিয়েই সবসময় থাকি, আপনার
তো রাতের বেলা সবাই পরোটা খাচ্ছে, আমি ভাত খাচ্ছি, এই যে দেখেন।
খাওয়ার সময় তো আসলে হ্যাঁ।
ভালোবাসায় বেঁচে আছি।
তো আজকে ভাবলাম লাইভ যেহেতু করতেছি সরাসরি একদম কি
তা না হলে এই আপনাদের ভালোবাসা না পেলে আমি
দর্শকদের সাথে নিয়ে খাইতেও থাকি, লাইভে কথা বলতে থাকি, ওইটাই বেটার।
আমার আর এই ফেসবুক বা ইউটিউব পেজ
আর এই যে নিয়ে আসলাম,
চালানো সম্ভব হতো না।
আমাকে ভাত দিতে বলো। হ্যাঁ,
অনেকেই আমার জন্য পরিশ্রম করেন।
এই আমাকে ভাত দেন। হ্যাঁ,
ঠিক আছে, এই যে
এ সালাদ টালাদ দিও, শসা টসা দিও।
তো তবে আর বেশি সময় নেব না।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সকলকে।
আল্লাহ হাফেজ। লাইভটা।